ভাইকে চেয়ে দাও।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা মজ্জেম ভাইয়ের বাসায় এসেছি শীতলায়। দেখছেন অনেক যেগুলো কবুতর, এগুলো ওনার কবুতর, বেশ ভালো ভালো কালেকশন আছে। তো এখন উনি কিছু কবুতর আমাদের হাতে ধরে ধরে দেখাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনার কিছু কবুতর হাতে ধরে দেখান দেখি। যে সবুজ সবজি জোড়া কোনটা নর কোনটা মাদি?
হুম, এই ডানের ডান।
আর মাদি এটা, এটা একটা একটা করে দেখান।
হ্যাঁ
চোখটা দেখান আর পাখাটা দেখান। মতি চোখ,
হ্যাঁ, মতো।
পাখাটা দেখান শার্ট করে, পাখা কাটা আছে। আচ্ছা এটা দেখান, এটা হ্যাঁ, এটা কি কবুতর?
এটা নয়।
পাখাটা দেখান। দুটা একই সেট,
হ্যাঁ,
দুটাই মতি চোখ।
এটার মতো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার মোবাইলের মাধ্যমে মোবাইলে দিতে পারবেন তো কল করলে?
কি? হ্যাঁ হ্যাঁ, zero one seven four zero eight one four six seven three zero one seven four zero eight one four six seven three.
আপনার মোবাইল নাম্বারটা বলেন, তারপর আর একবার বলেন। তো দর্শক, এই সাতচিটা জোড়া, তারপর হচ্ছে সবুজ জোড়া, আরও কিছু ভাই কবুতর দেখাবে, এগুলো বিক্রি করবে। আপনারা মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দিলাম, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, নাম দর করে নেবেন।
লালটা খয়রাটা
দেখেন লাল জোড়া ধরেন, এটা নর কবুতর না মাদি কবুতর?
এটা নয়।
এই কবুতরটাও সেল করে দেবেন? হ্যাঁ, এটাও সেল করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখটা দেখান, পাখাটা দেখান। আচ্ছা, এই মুশকিলটা ধরেন তো,
এক
এটা ছেড়ে দেন। হ্যাঁ, এটা নর না মাদি?
এটা নয়,
এটা কি চোখের?
এটার মধ্যে
দর্শক, এখানে ভালো ভালো হাই ফ্লায়ার কালেকশন এবং বাজিয়ালা কবুতর আছে। যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। পাখাটা দেখান। এবং হাটের থেকে ভালো জাতের কবুতর এবং ভালো মানের কবুতর পাবেন। দাম কিছুটা হাটের থেকে বেশি হবে, কিন্তু কবুতর ভালো হবে।
না, এগুলো না,
দর্শক, এই জোড়াও বিক্রয় হবে। কোনটা নর কোনটা মাদি?
লালটা নয়, মাঝেরটা।
মাদি। এটা নরটা দেখার আগে চোখটা একটু ভালো করে দেখার কাছে, মাথাটা ধরেন,
হ্যাঁ,
ঠোঁট ধরেন, ঠোঁট, পাখাটা দেখান।
কবুতরটা গোটা দেখান, ছেড়ে দেন। নরটা দেন, চোখটা দেখান, পাখাটা শার্ট করে দেখান, ছেড়ে দেন। এটা নর কবুতর না মাদি কবুতর?
এটা নর।
এই কবুতরটাও সেল করে দেবেন? হ্যাঁ, এটাও সেল করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখটা দেখান, পাখাটা দেখান। আচ্ছা, এই মুশকিলটা ধরেন তো,
এক সাইড
এটা ছেড়ে দেন। হ্যাঁ, এটা নর না মাদি?
এটা নর,
এটা কি চোখের?
এটার মধ্যে
দর্শক, এখানে ভালো ভালো হাই ফ্লায়ার কালেকশন এবং বাজিয়ালা কবুতর আছে। যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। পাখাটা দেখান। এবং হাটের থেকে ভালো জাতের কবুতর এবং ভালো মানের কবুতর পাবেন। দাম কিছুটা হাটের থেকে বেশি হবে, কিন্তু কবুতর ভালো হবে।
না, এগুলো
দর্শক, এই জোড়াও বিক্রয় হবে। কোনটা নর কোনটা মাদি?
লালটা নর, মাঝেরটা।
মাদি। এটা নরটা দেখার আগে চোখটা একটু ভালো করে দেখার কাছে, মাথাটা ধরেন,
হুম।
ঠোঁট ধরেন, ঠোঁট, পাখাটা দেখান, কবুতরটা গোটা দেখান, ছেড়ে দেন। নরটা দেখান, চোখটা দেখান, পাখাটা শার্ট করে দেখান, ছেড়ে দেন।